Ramadan special অদ্ভুতুড়ে ২। গল্পের নাম সত্তা। দ্বিতীয় দিনের মতো আজকে আবারও পাড়ার মোড়ের ওই ময়লা আবর্জনা স্তূপ থেকে সেই বিদঘুটে গন্ধটা আমার নাকে এসে লাগছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, শিউলিকে জিজ্ঞাসা করলে ও বলছে, কই আমি তো কোনো গন্ধ পাচ্ছি না। আমি শিউলির কথা শুনে অবাক হচ্ছি। এত বিশ্রী একটা গন্ধে আমার বমি এসে যাওয়ার উপক্রম, আর শিউলি বলছে কি না তার কোনো গন্ধ লাগছে না। মিথ্যা কথা বলার জন্য এখন ওর ওপর আমার রাগ উঠছে, কিন্তু কিছু করতেও পারছি না। ও আমার বয়সে বড়, যদিও আমরা একই স্কুলে পড়ি। প্রতিদিন সন্ধ্যাবেলা আমাদের প্রাইভেট পড়া থাকে আমাদের স্কুলের এক ম্যাডামের বাসায়। আমরা আজও রোজকার মতো সেখান থেকে ফিরছি, কিন্তু রহস্যময় বিষয় হলো, আজকে নিয়ে ৩ দিন আমি যাওয়া আসার পথে একটা খুব বাজে গন্ধ পাচ্ছি পাড়ার মোড়ের ওই জায়গাটা থেকে। কিন্তু আমার বান্ধবী শিউলি নাকি সেই বিশ্রী গন্ধটা পাচ্ছে না। আমি কোনো মতে নিজের মুখ চাপা দিয়ে সেখান থেকে যত দ্রুত সম্ভব বাড়িতে ফিরছি। মোড়টা ঠিক পেরোতেই আমার মনে হলো আমাদের পেছনে একটা ছায়ামূর্তি হাঁটছে। আমি যেখানে থামছি ছায়ামূর্তিটাও সেখানেই থামছে। আমার মনে এখন ভয় লাগছে, কিন্তু শিউলি নির্বিকারভাবে আমার সাথে এগোচ্ছে। এই সামনেই ওর বাড়ি। ও এখন নিজের বাড়ির দিকে এগোচ্ছে। শীতের কুয়াশা ঘেরা কাঁচা পাকা রাস্তা জুড়ে এখন কোনো জনমানুষ বাইরে নেই, যেন কোনো মহামারীতে সমগ্র এলাকা খালি করে দিয়ে গেছে সেই কবেই। এদিক দিয়ে আসতে এখন আমার ভয় করে। প্রাইভেট পড়াও ছাড়তে পারছি না, কারণ কদিন বাদে আমার পরীক্ষা। আমি বাড়ি ফিরে দরজার সামনে দাঁড়িয়ে মাকে ডাকলাম। আমার মা ভেতর থেকে দরজা খুলে আমার দিকে রাগী মুখে তাকালেন। তারপর গলা ছেড়ে বললেন, এই তোর আসার সময়? কতবার না তোকে বলেছি সন্ধ্যার আগে বাড়ি ফিরবি, কত রাত করে বাড়ি ফিরিস। আমি মাকে কোনোভাবে বোঝালাম, মা রাগ করছো কেন? ম্যাডাম তো ওই সময় ছাড়া আমাদের পড়াতে পারেন না। তার ছোট দুই মেয়ে ছেলে আছে, ওদের সামাল দিয়েই তো সন্ধ্যার সময় পড়ানোর সুযোগ পান। তাছাড়া তুমি তো জানো আমার মাধ্যমিক পরীক্ষার সামনে, রাত তো একটু হবেই।
আমার মা শান্ত স্বভাবের, তাই আমাকে আর কিছু বললেন না। তিনি রান্নাঘরে বসে চুলায় রুটি সেঁকতে সেঁকতে বললেন, তোর জন্য চিন্তা হয় রে মা, কারণ তুই আমার একমাত্র মেয়ে। তোর বাবা তো তোকে ছোটবেলায় রেখেই চলে গিয়েছে। এরপর অনেকে আমাকে বলেছে দ্বিতীয় বিয়ে করার জন্য, কিন্তু আমি আর বিয়ে করিনি। আমার মেয়ে যখন আমার সাথে আছে, আবার বিয়ে? কথাটা বলেই মা নিজের চোখ মুছলেন। এটা মার একটা ভ্রান্ত ধারণা। বাবা আমাকে একেবারে ছোট রেখে মারা গেছেন, আর আমি আর আমার মায়ের এই কথাগুলো নতুন না। উনি প্রায় সময় এই কথাগুলো গল্পের মতো করে বলেন। আসলে আমার বাবার মৃত্যু হয়েছে আমি প্রাইমারি স্কুলে পড়ার সময়, কিন্তু মা বাবাকে অনেক ভালোবাসত বলেই বাবার মৃত্যুটা মা মেনে নিতে পারেননি। তাই অধিক চিন্তার ফলে কিছুদিন পর আমার মা ডিমেনশিয়া রোগে ভুগতে শুরু করেন, যার ওষুধ তিনি এখনও সেবন করেন। আসলে মার স্মৃতিভ্রমের অসুখ আছে, কারণ উনি বাবাকে এখনও অনেক ভালোবাসেন আর বাবার মৃত্যুটাকে মেনে নিতে পারেননি। পরদিন সকালে, মা আমি স্কুলে যাচ্ছি, এই বলেই বইপত্র ব্যাগে ঢুকিয়ে হাঁটা দিলাম স্কুলের উদ্দেশ্যে। আমার স্কুল বাড়ি থেকে 15 মিনিটের রাস্তা। যাওয়ার সময় শিউলিকেও সাথে নিয়ে যাওয়ার জন্য ওর বাড়ির কাছে যেতেই একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলাম। দেখলাম ওদের বাড়িতে তালা লাগানো। বিষয় কি? গতকাল তো ও আমার সঙ্গে প্রাইভেট থেকে বাড়ি ফিরল, কোথাও আবার বাড়ির সবাই মিলে গেল না তো? আমি কিছুই বুঝতে পারলাম না। আশেপাশে কাউকে জিজ্ঞেস করব এমন কাউকে দেখতেও পেলাম না। আর এদিকে আমার স্কুলের সময় চলে যাচ্ছে, লেট হয়ে গেলে আবার দাঁড় করিয়ে রাখবে, তাই তখনই রওনা দিলাম। বিকেলে স্কুল থেকে ছুটি পাওয়ার পর সোজা বাড়িতে আসি। ক্লাসের পড়ার চাপে আমার শিউলির কথা মনেই ছিল না। সন্ধ্যার পর প্রাইভেট পড়তে আবার বেরিয়েছি। হঠাৎ দেখলাম শিউলিদের বাড়ির দাওয়ায় কেউ একজন বসে আছে। কাছে গিয়ে দেখি শিউলি। কিন্তু এ কি, ওকে দেখে কেমন যেন অন্যরকম লাগছে। চুল আঁচড়ায়নি, চোখের নিচে কালশিটে দাগ। আমি বললাম, কি রে, তোর এই হাল কেন? কোথায় ছিলি আজকে সারাদিন? দেখলাম শিউলি আমার কোনো কথাই কানে নিচ্ছে না। দাওয়া থেকে উঠে ঘরে চলে গেল শিউলি। তারপর স্কুল ব্যাগ নিয়ে আবার বেরিয়ে এসে বলল, চল।
আমি কিছু বুঝতে পারলাম না। ওকে সাথে নিয়ে যেতে লাগলাম ম্যাডামের বাড়িতে। যেতে যেতে জিজ্ঞেস করলাম, কি রে, কোথায় ছিলি আজকে? শিউলি আমার দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে বলল, ওই স্তূপের মধ্যে। তারপরে হেসে বলল, আরে আজ একটা জায়গায় গিয়েছিলাম, তুই আমাদের বাড়িতে এসে খুঁজেছিলি তাই না? আমি বললাম, হ্যাঁ, কিন্তু তোর কথা আমি কিচ্ছু বুঝতে পারছি না রে, গিয়েছিলি কোথায় আজকে? শিউলি আমার কথা শুনে আবারও হাসল। তারপর ও আমাকে আর কিছু বলেনি। আমি ভাবলাম হয়তো মন ভালো নেই, তাই আর ঘাটাইনি। আজকে তৃতীয় দিন। প্রাইভেট থেকে বাড়ি ফেরার পথে সেই ময়লা আবর্জনা স্তূপের মধ্যে থেকে কোনো গন্ধ আজ আসেনি। আমি বাড়ি ফিরে মাকে এই ঘটনার কথা বললাম। কথায় কথায় শিউলির কথা উঠতেই মা আমার দিকে ভয়ার্থক দৃষ্টিতে তাকিয়ে বললেন, কি বলছিস তুই এগুলো? জানিস না শিউলি আজ দুদিন হলো মারা গেছে। কথাটা শুনে আমার পুরো চেতনা আসার মতো হয়ে গেল। বুকের ভেতরটা একটা চাপা ব্যথা অনুভব করলাম আমি। মার দিকে তাকিয়ে অস্ফুট স্বরে জিজ্ঞেস করলাম, কি কি বলছো তুমি? আমার সাথে ফাজলামো করছো না তো? আমার মা আমার দিকে এগিয়ে এসে বললেন, তোকে মিথ্যা কথা বলতে যাব কেন? দুই দিন আগে শিউলি আমাদের বাড়িতে এসেছিল, জিজ্ঞাসা করলো তুই কোথায় আছিস। আমি বলেছিলাম তুই স্কুলে গিয়েছিস, ফিরিসনি। ও তখন চলে গেল, কিন্তু পথে ওকে নাকি কারা যেন মেরে রাস্তার মোড়ের ওই নর্দমার স্তূপের মধ্যে ফেলে রেখে যায়। আমি এই খবর পাই পরের দিন দুপুরবেলা। শিউলির চাচা সেদিনই শিউলিকে ওদের বাড়ির পেছনে কবর দিয়ে বাড়ি থেকে চলে যায়। তুই তো জানিস আমার কোনো কথাই মনে থাকে না ভালো করে, তাই শিউলির মৃত্যুর কথাটাও ভুলে গিয়েছিলাম। তাই তোকে শিউলির মৃত্যুর কথাটা বলতে পারিনি। তুই যখন শিউলির কথা বললি তখন মনে পড়েছে। আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। শিউলি মারা গেলে তাহলে আজ দুদিন ধরে আমি কার সঙ্গে প্রাইভেটে পড়তে যেতাম, আর ফিরতামই বা কার সাথে? ভয়ে আমার শরীরের লোম দাঁড়িয়ে গেছে। এত বড় একটা ঘটনা আমি জানতে পারলাম না। শিউলির অবশ্য স্কুল কামাই করার স্বভাব ছিল, তাই স্কুলে খুব কমই যেত, কিন্তু প্রাইভেটে শিউলি আমার সাথে রোজই যেত। আজকে সন্ধ্যায় তাহলে আমার সাথে শিউলি কিভাবে ছিল?
যদিও মারা গিয়ে থাকে, নাকি সব আমার মনের ভুল? না, সব ভুল হবে কিভাবে? মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা হলো শিউলি কি আমাকে কিছু বলতে চেয়েছিল, যার কারণে ওকে মৃত্যুর পরও আসতে হয়েছে? এটা জানার পর আমি আজ কোনোভাবেই ঘুমাতে পারবো না, কারণ ও আমার খুব কাছের বান্ধবী ছিল। ওকে আমি নিজের বোনের মতো দেখতাম, কারণ আমার কোনো বোন নেই। শিউলিও আমাকে সবসময় পছন্দ করত। ওরকম ফুলের মতো মেয়েকে কারা মেরে ফেলল সেটা কিছুতেই মাথায় আসছে না। আমার মা এদিকে আমাকে এই ঘন কুয়াশার রাতেও গোসল করিয়েছেন, কারণ মার ভয় হচ্ছে আমাকে কোনো অশুভ কিছু শিউলির রূপ ধরে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল। পরদিন সকালে আমি সোজা শিউলিদের বাড়িতে যাই। আমার শরীরে আজ খুব জ্বর, কিন্তু আমাকে যেভাবেই হোক জানতে হবে শিউলির মৃত্যু কিভাবে হলো। মাকে বলেছি আমি স্কুলে যাব, কারণ শিউলির কথা বললে তিনি আসতে দিতেন না। শিউলিদের বাড়িতে এখনও সেই তালা চলছে। আমি তালা ভাঙার চেষ্টা করিনি, কারণ এতে লোকজন সন্দেহ করতে পারে। আমি জানতাম শিউলিদের ঘরের পেছনে একটা ভাঙা জানালা আছে। আমি তাই বাড়ির পেছনের জায়গাটাতে গিয়ে দেখি শিউলিকে সেই জায়গাটায় দাফন করা হয়েছে। সেখানটার আশেপাশে কিছু টুকরো কাগজ পড়ে আছে। আমি সেখান থেকে একটা কাগজ নিয়ে খুলে দেখলাম, ওতে কালো জাদু করার বিভিন্ন মন্ত্রসহ কারো নখ ও চুল। আমার বুঝতে আর বাকি থাকে না এসবের পেছনে আসলে কি আছে। আমি তবুও জ্বর মাথায় নিয়ে জানালা ভেঙে শিউলিদের ঘরে ঢুকলাম। ভেতরে আসার পর আমি যা দেখলাম তাতে আমার চক্ষু কপালে উঠে যাওয়ার অবস্থা। সারা ঘর জুড়ে কালো জাদু করার সব জিনিস এদিকে ওদিকে ছড়ানো। একটা দলিল মতো কিছু একটা পড়ে থাকতে দেখলাম চৌকিতে। ওটা হাতে তুলে নিলাম। পৃষ্ঠা উল্টাতেই সব কিছু পরিষ্কার হলো আমার কাছে। আসলে ঘটনা হলো এরকম, শিউলির বাবা আর মা কেউই বেঁচে ছিল না। তাই শিউলির দুঃসম্পর্কের এক চাচা তাকে ভরণ পোষণ করত। কিন্তু সময়ের সাথে শিউলি বুঝতে পারে ওর চাচা ওর বাবার সম্পত্তির জন্য ওকে দেখভাল করছে, কারণ ওর বাবার অনেক সম্পত্তি ছিল যা তিনি মৃত্যুকালে নিজ মেয়ে শিউলির জন্য রেখে যায়। কিন্তু সেই সম্পত্তি পাওয়ার জন্য ওর চাচা শিউলির সাথে জোর জবরদস্তি করে শিউলির থেকে সব লিখিয়ে নেয়। ওর চাচা আসলে শিউলির 18 বছর হওয়ার অপেক্ষা করছিল, আর যখন ওর 18 বছর হলো তখনই লোকটা এই কাজটা করলো। আর শিউলি যাতে কাউকে বিষয়ে বলতে না পারে তাই এই জানোয়ারটা ওকে আটকে রাখত।
কিন্তু যখন বুঝতে পারল শিউলি সবাইকে সব কিছু বলে দেবে, শিউলির চাচা কালো জাদু করে শিউলিকে মেরে ফেলার চেষ্টা করলো, আর এতে সফলও হয়। কিন্তু আমার ধারণা কোনো চুক্তি লঙ্ঘনের ফলে শিউলির সেই চাচাও কালো জাদুর শিকার হয়, আর যে কারণে এই দলিলটাও সে নিয়ে যেতে পারেনি। শিউলি এই কথাটাই আমাকে বলার জন্য সেদিন কোনোভাবে নিজেকে ছাড়িয়ে আমাদের বাড়িতে আমাকে খুঁজতে এসেছিল, কিন্তু আমাকে না পেয়ে তখন আমার সাথে দেখা করার জন্য পাড়ার মোড়ের কাছে দাঁড়ায়, কারণ আমি স্কুল থেকে ওই পথ দিয়েই বাড়িতে ফিরি। কিন্তু সেদিন আমার অনেক দেরিতে ফেরা হয়েছিল, সেজন্য আমার সাথে আর দেখা করতে পারেনি। আর যা ঘটার সব কিছু এর ভিতরেই ঘটে যায়, আর আমি কিছুই জানতে পারিনি। আমি শিউলিদের ঘর থেকে বেরিয়ে এসে ওদের ঘরের দাওয়ায় বসে পড়লাম। আমার চোখ দিয়ে জল পড়ছে, শিউলির জন্য বুকটা ফেটে যাচ্ছে। অমন ফুলের মতো মিষ্টি মেয়েটার সাথে কি করে ওর চাচা এই কাজটা করতে পারল? সম্পত্তির জন্য লোকটা ওকে মেরেই ফেলল। কি মনে করে আমি ওর ঘর থেকে শিউলির স্কুল ব্যাগটা বের করে নিয়ে এসেছিলাম। আমি সেই ব্যাগটা খুলে ওর ব্যবহারের জিনিসপত্র আর ওর বই হাতে নিয়ে দেখতে লাগলাম। হঠাৎ একটা কাগজ ওর বই থেকে মাটিতে পড়ে গেল। আমি হাতে নিয়ে পড়তে লাগলাম সেটা। গোটা অক্ষরে লেখা ওর সাথে ঘটা ইদানিং এ সমস্ত ঘটনার বিবরণ। কাউকে বলতে না পারা কথাগুলো কাগজে লিখেছে শিউলি। আহ, মানুষ কত নিকৃষ্ট হতে পারে এটা ভাবতেও ঘেন্না লাগছে। আজ এক সপ্তাহ কেটে গেছে। পুলিশ এসেছিল চতুর্থ দিন, আমিই খবর দিয়েছিলাম। সব কিছু বলার পর তারা শিউলির লাশ তুলে পোস্টমর্টমের জন্য নিয়ে যায়, আর খুঁজে খুঁজে ওর চাচাকেও গ্রেফতার করে। পোস্টমর্টমের পর জানা যায় কত অকথ্য নির্যাতন ওই লোকটা করেছিল ওর ওপর। আজ এসবের বিচারের দিন।